আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে ইংরেজি নববর্ষে সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত আমি আপনাদের সাথে শেয়ার করব যে 2025 সালে আপনি Amazon FBA বিজনেসটি শিখে কিভাবে আপনার কেরিয়ারটাকে বিল্ড আপ করতে পারেন, পাশাপাশি হচ্ছে আপনি মান্থলি এইখান থেকে 20,000 টাকা থেকে লাখ টাকা পর্যন্ত কিভাবে ইনকাম করতে পারেন, সেই প্রসেসগুলো এবং সেই গাইডলাইনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের টোটাল জিনিসটা আপনারা বুঝতে পারবেন যে আসলে কিভাবে কাজ করে আর্নিং করা সম্ভব এবং কি কি আপনি যখন এই আর্নিং করবেন বা একটা ইনকাম করতে চাচ্ছেন তো অবশ্যই কিন্তু আপনার বেশ কিছু জিনিস জেনে তারপরে কিন্তু ইনকাম করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু বিজনেস থেকে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন না। কারণ হচ্ছে আপনার যে কোনো জায়গা থেকে আমরা যে আর্নিং করে থাকি বা আমরা যে ইনকাম করি, এক্সট্রা মানি জেনারেট করি বা আমরা জব করি বা যেটাই করি না কেন, তো কোথাও কিন্তু এত সহজে কিন্তু আর্নিং করা যায় না। তো যে কোনো জায়গা থেকে আপনি অনলাইন বলেন অফলাইন বলেন যে কোনো জায়গায় করেন, তো আপনাকে কিন্তু কিছু পরিশ্রম করে, সেটা হচ্ছে ফিজিক্যাল পরিশ্রম আর একটা হচ্ছে আপনার মেন্টাল পরিশ্রম। তো একটা হচ্ছে যে আপনি যখন ফিজিক্যালি কোনো কিছু করবেন সেটা তো অবশ্যই আমাদেরকে শারীরিকভাবে পরিশ্রম করতে হচ্ছে, আর যখন আপনি অনলাইন বেস কোনো কাজ করবেন সেটা কিন্তু আপনাকে মাথা খাটিয়ে স্কিলকে কাজে লাগিয়ে তারপরে কিন্তু আর্নিংগুলো করতে হয় আমাদের। তো সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনি যদি Amazon FBA বিজনেসটি শিখে আপনি আর্নিং করতে চান তাহলে কি কি জিনিস আপনাকে শিখতে হবে। তো প্রথমত যে জিনিসটি শিখতে হবে যে সেটা হচ্ছে আপনার একটা সেলার সেন্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা যারা স্পেশালি বাংলাদেশে যারা আছি, বাংলাদেশ থেকে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই তো তাদের জন্য তো মোটামুটি এবং কি বাইরে যারা আছে মোটামুটি সেম ডকুমেন্ট, বাট একটা জায়গাতে একটু পার্থক্য, সেটা আমি একটু শেয়ার করব। প্রথমত যে জিনিসটি লাগবে সেটা হচ্ছে একটা পাসপোর্ট লাগবে, ক্রেডিট কার্ড লাগবে, আর হচ্ছে একটা ফোন নাম্বার লাগবে। এখন কথা হচ্ছে ফোন নাম্বার তো সবারই থাকে, বিশেষ করে আমরা যারা বাংলাদেশের কথা আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে বাংলাদেশে যার একটু পার্থক্য আছে সেটা হলো যে বাংলাদেশে যে নাম্বারগুলো ফোন নাম্বারগুলো রয়েছে ম্যাক্সিমাম নাম্বারগুলোতে কিন্তু ওটিপি আসে না। তো আমরা যখন Amazon seller account create করতে চাই ওইখানে অ্যামাজন থেকে একটা 6 ডিজিটের একটি নাম্বার পাঠিয়ে থাকে, তো সেই নাম্বারটা ওই আমাদের সিম যে সিম নাম্বারটা ইউজ করে থাকে সেই নাম্বারে আসে। বাট বাংলাদেশের নাম্বারগুলোতে বিশেষ করে এটা 1-1.5 বছর যাবত এই প্রবলেমটা হচ্ছে। তো এখন এই হঠাৎ করে দেখা যায় যে ওটিপি আসা ম্যাক্সিমাম সময় ওটিপি আসে না। তো এই জন্য আমরা কিন্তু একটা ভার্চুয়াল একটা নাম্বার ইউজ করি, সেটা ইউএসএ বা ইউকের যে কোনো একটা কান্ট্রির আমরা ভার্চুয়াল একটা ফোন নাম্বার পারচেস করে সেটা ইউজ করে থাকি। এখন বাইরে যারা আছেন তাদের জন্য কিন্তু এক্সিস্টিং যারা যে ফোন নাম্বার ইউজ করতেছেন তাদের জন্য সমস্যা নেই, এটা ফর বাংলাদেশের জন্য। তো এটা অনলি ফর বাংলাদেশের জন্য, এই প্রবলেম বাংলাদেশে এই নাম্বারগুলোতে হচ্ছে, আদারওয়াইজ অন্য কান্ট্রিতে কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে না। তারপর দ্বিতীয় যে জিনিসটা করতে হবে যে প্রপারলি কিন্তু আপনাকে জেনে তারপর অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট কিন্তু আপনার এমন না যে ফেসবুক অ্যাকাউন্টের মতো আপনি অ্যাকাউন্ট জাস্ট আপনার নাম তারপরে হচ্ছে একটা ইমেল পাসওয়ার্ড দিলেন বা ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট করে ফেললেন, এরকম কিন্তু না। যখন আপনি অ্যামাজন একটা সেলার সেন্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এখানে বেশ কিছু ডকুমেন্টেশন তারা চেয়ে থাকে এবং কি প্রপারলি কিন্তু এগুলো আপনার প্রোভাইড করে তারপরে এমন একটা ইন্টারভিউর মাধ্যমে সাকসেসফুলি আপনার সেই অ্যাকাউন্টটাকে কমপ্লিট করতে হয়। তো এই প্রসেসটা কিন্তু একদম ইজি প্রসেস না, এটা কিন্তু একটু প্রপারলি জানতে হবে। সেকেন্ডলি যেটা হচ্ছে আপনার যেটা জানতে হবে সেটা হলো আপনার Product Research. তো আপনি যখন অ্যামাজন বিজনেস করার প্ল্যান করেই ফেলছেন, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তার মানে কি আপনি অবশ্যই অ্যামাজনে বিজনেস করার প্ল্যান নিয়ে আসছেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা ভালো একটা Product Research বের করতে হবে। এখন অনেকেই বলে ভাই 2025 সালে কি এখনও কি আমাদের অ্যামাজন অপরচুনিটি আছে কিনা, বা এখানে তো অনেক শুনি যে অনেক বিগ বিগ সেলার বা অপরচুনিটি। এখন আমার কথা হচ্ছে যে আপনি অবশ্যই আপনার এখানে অপরচুনিটি রয়েছে। কারণ কেন রয়েছে? আপনি যে প্রোডাক্টটা রিসার্চ করবেন সেই প্রোডাক্টটা দেখতে হবে মার্কেটের ডিমান্ড কেমন, কম্পিটিশন কেমন, দুইটা জিনিসই দেখতে হবে। তো আমরা যে প্রোডাক্টগুলো রিসার্চ করব সেই প্রোডাক্টটা কিন্তু অবশ্যই দেখব যে মার্কেটে মোটামুটি ডিমান্ড ভালো আছে এবং কম্পিটিশন তুলনামূলকভাবে লো। তার মানে আপনার মার্কেটের প্রোডাক্টের সেল হচ্ছে এবং কম্পিটিটর কম। কম্পিটিটর কারা? যেমন আপনি একজন সেলার, আমি একজন সেলার, সেম প্রোডাক্ট আরও দুই তিনজনে বিক্রি করতেছে বা আরও অনেকেই সেল করতেছে, বাট এইখানে তুলনামূলকভাবে অন্য নিশের চেয়ে বা অন্য প্রোডাক্টের তুলনায় এইখানে কম্পিটিশন কম। তো আমাদের এই ধরনের একটা প্রোডাক্টকে কিন্তু অ্যানালাইসিস করে বা রিসার্চ করে বের করতে হবে। তো এইখানে যদি আমরা ভালো করতে পারি, দেখা যায় যে একটা প্রোডাক্ট যখন আপনি পেয়ে যাবেন, মোটামুটি একটা উইনিং প্রোডাক্ট পাবেন, আপনার বিজনেসের জন্য ধরুন 50 to 60% আপনার বিজনেসটা সহজ হয়ে যাবে। বাকি যে 50-40% যেটা থাকুক, যে প্রসেসগুলো আছে সেটা নিয়ে আমি একটু বলবো, সেই প্রসেসগুলো প্রপারলি করলে কিন্তু আপনার বিজনেস থেকে অবশ্যই একটা আউটপুট আসবে। এখন ওইখান থেকে কিন্তু সাকসেস হওয়া সম্ভব। এখন কথা হচ্ছে পরবর্তী যে স্টেপ সেটা হচ্ছে আপনাকে আপনার এই প্রোডাক্টটা যে রিসার্চ করলেন সেই প্রোডাক্টটা নিয়ে আপনাকে সোর্সিং করতে হবে। সোর্সিং আমরা বিভিন্ন কান্ট্রি থেকে করে থাকি, তো আপনি চাইলে বাংলাদেশ থেকেও সোর্সিং করতে পারবেন, কিন্তু ইনিশিয়াল স্টেজে সবচেয়ে সহজ মাধ্যম হলো আপনার প্রোডাক্ট আলিবাবা থেকে, চায়না আলিবাবা থেকে প্রোডাক্টটা সোর্সিং করা। এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস, কারণ হচ্ছে এখানে অনেক কিছু ইজিতে আপনি পেয়ে যাবেন। তো এগুলো নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, যাই হোক এটা আমি পরে কথা বলবো। তো আলিবাবা থেকে প্রোডাক্টটা সোর্সিং করতে হবে। এখন কথা হলো যে আপনার যে Product Research যে করলেন, এটা আলিবাবাতে কথা বলে দেখতে, প্রাইস নেগোসিয়েশন করে সব কিছু করে দেখলেন। এখন আপনার তো এই প্রোডাক্টের একটা আপনার সেলিং প্রাইস রয়েছে, তো সেটাকে আপনার বেস ধরে প্লাস হচ্ছে আপনার যে কস্টিংগুলো রয়েছে, আপনার product buying price plus shipping costing এবং অ্যামাজনের যে ফিগুলো রয়েছে সব কিছু মিলে কত কস্টিং হচ্ছে এবং এইখান থেকে আপনার প্রফিট মার্জিন কেমন থাকতেছে। যদি দেখেন যে আপনার প্রোডাক্টের এভরিথিং খরচের পরে net profit margin 10 to 15%, 10% থেকে যদি 15% থাকে তাহলে আপনি সেকেন্ড স্টেপে কিন্তু আপনি এখানে যেতে পারবেন।
তার মানে কি আপনার একটা অ্যাকাউন্ট হয়ে গেল, আপনার একটা প্রোডাক্ট রিসার্চ হয়ে গেল। তো এই রিসার্চটাকে আপনি আবার সোর্সিংয়ে গেলেন, সেটাও কমপ্লিট হয়ে গেল। এখন দেখলেন প্রফিট মার্জিন ক্যালকুলেশন করে যখন দেখবেন it's okay, তখন কিন্তু আপনার এই প্রোডাক্টটাকে লঞ্চ করার জন্য, that means হচ্ছে আপনার লিস্টিং করার জন্য কিন্তু আপনি রেডি থাকতে পারেন। তার মানে আপনার এখন এই প্রোডাক্টটাকে লিস্টিং করতে হবে। অ্যামাজন যে সেলার সেন্টার অ্যাকাউন্ট রয়েছে, যেমন এইগুলো যে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অ্যামাজন লিস্টিং। হ্যাঁ, এক একটা প্রোডাক্ট, এগুলো এক একটা লিস্টিং। তো এরকম আপনি যে প্রোডাক্টটা সেল করবেন সেই প্রোডাক্টটা অ্যামাজনে লিস্টিং করতে হয়। তো এই প্রোডাক্টটি প্রপারলি লিস্টিং করে এটাকে এসইও করে আলিবাবাতে এই প্রোডাক্টটাকে আপনার অর্ডার করতে হবে। অর্ডার করে শিপমেন্ট ক্রিয়েট করে অ্যামাজন ওয়্যারহাউসে পৌঁছাতে হবে। যখন অ্যামাজন ওয়্যারহাউসে পৌঁছে যাবে তখন কিন্তু আপনার প্রোডাক্টটা সেল হওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। যেমন এই প্রোডাক্টটা যদি দেখি আমরা, কিন্তু এই প্রোডাক্টটার জন্য সেল হওয়ার জন্য উপযোগী, কারণ এখানে আপনার বাইবক্স রয়েছে এবং শিপ করা হয়েছে, তো এখানে সব কিছুই আছে, এখান থেকে যে কেউ এই প্রোডাক্টটি পারচেস করবে। তো ঠিক এরকম আপনাদের প্রোডাক্টটা কিন্তু সেল হওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। যখন আপনার প্রোডাক্টটা সেল হওয়ার জন্য উপযোগী হবে তখন আপনার কি করতে হবে, তখন আপনি যে আমাদের যে Amazon FBA private label যে বিজনেস মডেলটি আমরা করে থাকি আমরা, সেটাতে কিন্তু অবশ্যই পিপিসি করতে হবে। এটা কিন্তু অ্যামাজনের ভিতরেই, এটা কিন্তু আপনার বাইরে গিয়ে আপনার ফেসবুক বা টুইটার বা আনুষঙ্গিক যে প্ল্যাটফর্ম, ইনস্টাগ্রাম যে প্ল্যাটফর্মগুলো, এখানে কিন্তু কোনো মার্কেটিং করতে হবে না। অ্যামাজনের ভিতরে এই অপশনটি রয়েছে, অ্যামাজনের ভিতরেই আপনার এই মার্কেটিংটা করতে হবে। তো অনেকে হয়তো বলে থাকেন, অনেক সময় চিন্তা ভাবনা করেন ভাই এটা তো পিপিসি করতেই হবে বা এখানে তো অনেক মানি খরচ হয়। তো দেখুন আপনার এখানে 10% বা 20% যেটি হোক না কেন, আপনার এটা কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে কত পার্সেন্ট রাখতে চাচ্ছেন। ধরুন আপনি পিপিসির জন্য 15% খরচ রাখবেন বা 20% খরচ রাখবেন। এখন আপনার প্রোডাক্ট কস্টিং, পিপিসি কস্টিং, অ্যামাজনের যত ফ্রি আছে সব কিছু বাদেই তো আপনি হিসাবটা করবেন। যখন আপনার ওই যে প্রফিটের কথা বললাম যে অ্যাটলিস্ট আপনার 10 to 15% যখন প্রফিট থাকবে এভরিথিং খরচের পরে, তখন কিন্তু আপনি সেই প্রোডাক্টটা লঞ্চ করার প্ল্যান করবেন। তার মানে কি এই টাকাটি কিন্তু আপনার পকেট থেকে দিতে হচ্ছে না। আপনি যখন পিপিসি করবেন তখন এই টাকা কিন্তু আপনার পকেট থেকে দিতে হচ্ছে না। যখন এই প্রোডাক্টটা যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন এই পিপিসি করবেন, তখন এখান থেকে যখন সেল আসবে তো অ্যামাজনের পিপিসি কস্টিং যেটা আসবে সেটা আস্তে আস্তে আপনার সেলস থেকে তারা ডিটেকশন করে নেবে, তার মানে ওইখান থেকে কেটে নেবে। তার মানে আপনার পকেট থেকে টাকা দিয়ে কিন্তু আর পিপিসি মার্কেটিং করতে হচ্ছে না। তো আপনার সেল হবে, ওইখান থেকে তারা একটা পিরিয়ড অফ টাইমে গিয়ে তারা কেটে নেবে, সেটা 10 দিন পরে হোক, 15 দিন পরে হোক, 1 মাস পর হোক। তো এইভাবে আস্তে আস্তে তারা ওইখানে ডিটেকশন করে ফেলবে। আর এখান থেকে আপনার যে সেলসগুলো আসবে তারা 14 দিন পর পর আপনার অ্যাকাউন্টে কিন্তু এগুলো দিয়ে দিবে। তো হয়তো প্রথম দিকে প্রথম মাসটাতে একটু সময় লাগে, মাসখানেক, তারপরে দেখা যায় যে আপনার 14 দিন পর পর কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এইখান থেকে পরবর্তীতে আপনি উইড্রো দেন বা অথবা আপনি আবার প্রোডাক্ট পারচেস করেন, এই সিস্টেমে কিন্তু আপনার অ্যামাজন বিজনেসটি হয়ে থাকে। তো এইভাবে যদি আপনি প্রপারলি কাজগুলো শিখে কাজগুলো জেনে কাজ করতে পারেন, তো একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন, তাহলে এই স্কিলটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি এইখান থেকে মান্থলি আমি যে কথাটা বললাম 20,000 টাকা থেকে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এভাবে কিন্তু অনেকেই ইনকাম করতেছে। তো আমি লাস্ট দেখুন গতদিন একটা ভিডিও পাবলিশ করছিলাম যে এই যে 21 আওয়ার্স এগো, তো এখানে আমি দেখিয়েছিলাম আমরা যে এক মাসে ইউকে মার্কেটে আমরা একটা অ্যাকাউন্টে আপনার 1,30,000 পাউন্ড সেল করছিলাম। তো জাস্ট ওয়ান মান্থ একটা কান্ট্রিতে। তো যদিও এটা আপনার এত বড় প্ল্যান নেওয়ার দরকার নেই, কারণ এখানে ইনভেস্টমেন্টও এরকম আছে, হিউজ ইনভেস্টমেন্ট। তো আপনাকে চিন্তা করতে, তার মানে ওইটাকে যদি আপনি মিনিমাম 10 to 15% একটা প্রফিট মার্জিন ধরেন, তার মানে কি অ্যামাউন্টটা কত হচ্ছে তাহলে বুঝেন। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনার ইনভেস্টের উপরে বেস করে আপনার প্রফিট মার্জিন প্লাস হচ্ছে একটা অ্যামাউন্ট দাঁড়াবে। এখন মনে করুন আপনি কথার কথা আপনি একটা প্রোডাক্ট সেল করে 20% প্রফিট করতেছেন, 20% প্রফিটের ধরুন হচ্ছে প্রতি সেলে হচ্ছে ধরুন $2। এখন আপনি যদি মাসে 100 কোয়ান্টিটি সেল করেন, তার মানে মাসে $400, তার মানে হচ্ছে আপনার বড় জোর কত 50,000 টাকা ধরে নেন, 50,000 টাকা। তো এখন এটা কিন্তু সম্ভব আপনি যদি সব কিছু প্রপারলি করেন। এখন এখানে প্রপারলি কেন বলতেছি, আপনি যেমন Product Research যদি ভালো না হয় তাহলে দেখা যায় যে আপনি অনেক কিছুতেই পিছিয়ে যাবেন। এই কথাটা কিন্তু আমি আবার বলছি যে Product Research যদি আপনি প্রপারলি করতে পারেন, আপনার বিজনেসের জন্য মিনিমাম 50% আপনার কাজ কমে গেল। বাকি 50% যে স্টেপগুলো আমি বললাম, এই স্টেপগুলোতে যদি আপনি ভালো করেন, অবভিয়াসলি আমি বলতে পারি যে অবশ্যই আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। আর যখন আপনি কোথাও কোনো ল্যাকিংস থাকবে প্রোডাক্ট রিসার্চের পরে বাকি জায়গায় একটু ল্যাকিংস থাকে, সেক্ষেত্রে হয়তো আপনি যদি একটু খারাপ হয় সেক্ষেত্রে আপনার প্রফিট মার্জিনটা কমে যাবে। তো এবং কি আপনার এখান থেকে কিন্তু ইনকাম আসবে। এখন কথা হলো যে আপনার প্রোডাক্ট যদি ভালো না হয়, আপনার সোর্সিং বা আনুষঙ্গিক এই বিষয়গুলো যদি ভালো না থাকে, তখন কিন্তু অনেকে আবার লসও করে। এখন হয়তো এখন লাভের গল্প বললাম, লসের গল্প শুনবেন না। তো এইখান থেকেও কিন্তু অনেক সময় লসও হয়। লস কোথায় হয়? এই টোটাল প্রসেসটাকে যারা প্রপারলি না জেনে করে, হয়তো ইউটিউবে 2-4টা ভিডিও দেখছেন বা একটু জানছেন, আপনি মনে করেন এটি এইটুকুই মনে হয়, এর বাইরে আর কিছু নেই, তখন এই প্রবলেমটা হয়ে থাকে। তারা দেখা হুট করে জেনে বুঝে একটা প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে তারা বসে আছে, তার প্রোডাক্ট আর সেল করতে পারতেছে না। এরকম অনেকেই করে, অনেকেই আমাকে ফোন করে থাকে যে ভাই এই অবস্থা, একটু তো এরকম করছিলাম, তো এখন তো প্রোডাক্টগুলো আটকে আছে, এখন কি করি? তো এখন কথা হচ্ছে যে আমি তাদেরকে মাঝে মাঝে আজকে আপনি কি বিজনেসটা ভালো করে জানেন ভাই? উনি বললো যে না, এই প্রসেসগুলো একটু শিখছিলাম, এখন তো প্রোডাক্ট পাঠাইছি, সেল হচ্ছে না। এখন এই যে তারা যে কথাগুলো বলে, আপনিও কিন্তু এরকম মধ্যে পড়তে পারেন আপনি যদি বিজনেসটা প্রপারলি না জেনে না করে না বুঝে করেন। এখন আমার প্রথম সাজেশন থাকবে, আপনি যদি 2025 সাল মাত্র শুরু হয়েছে, আপনি সময় নেন, সমস্যা নেই, তাড়াহুড়া কোনো দরকার নেই। অনেকেই বলবে যে ভাই 25 সালে এসে কি বিজনেস করবেন, সুযোগ। আমি বলবো 100% অপরচুনিটি আছে। আপনি যদি প্রপারলি শিখতে পারেন, প্রপারলি টাইমটাকে কাজে লাগাতে পারেন এবং ইমপ্লিমেন্ট করতে পারেন সঠিকভাবে, অবশ্যই এখান থেকে আর্নিং করতে পারবেন। এখন কথা হলো যে আপনি প্রয়োজনে এক মাস সময় নেন, এরকম অনেক ভিডিও পাবেন আমার এই ইউটিউব চ্যানেলে। আমার এখানে দেখবেন লাইভ ট্রেনিং প্রোগ্রামের কিছু কিছু ভিডিও 1 ঘন্টার উপরে ভিডিও আছে এগুলো। তো এখানে কমপক্ষে 80 থেকে 100টার মতো ভিডিও আছে। আপনি এগুলো কিন্তু একদম ফ্রি, এখানে কোনো এক টাকা লাগবে না ভিডিও দেখতে। জাস্ট এই ভিডিওগুলো যদি আপনি দেখেন, দেখা শুরু করেন, আপনার এগুলো দেখতে ফ্রিতে দেখতেও আপনার মিনিমাম 1 মান্থ সময় লাগবে। প্রয়োজনে আপনি এক মাস সময় স্পেন্ড করেন। তো আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে দেখবেন যে আপনার মোটামুটি ভালো একটা আইডিয়া হয়ে গেছে। তো এখানে বেসিক টু অনেক অ্যাডভান্স ভিডিও আছে আমার এখানে, প্রোডাক্ট রিসার্চের ভিডিওগুলো কিন্তু এখানে আছে, ফ্রিতে দেওয়া আছে আমার এই চ্যানেলের ভিতরে, ওইগুলো আপনাদের খুঁজে বের করতে হবে। পাশাপাশি হচ্ছে আপনি এই চ্যানেলের ভিডিওগুলো দেখে শেষ করার পরে প্রয়োজনে আপনার মনে যদি হয় যে এর বাইরে কিছু ভিডিও দেখতে দেখেন। এখন আপনি আসেন যে আপনার কি করবেন। আপনি যদি বলেন যে হ্যাঁ আমি মোটামুটি শিখছি বা আমার মনে হচ্ছে আমার কনফিডেন্ট আমি পারবো একা, তাহলে আপনি একা বিজনেসে নামতে পারেন। তো তারপরে আমার একটা সাজেশন থাকবে যে একজন মেন্টরের কাছ থেকে আপনি প্রপারলি বিজনেসটা ভালো করে শিখে, এটা তো আপনি শিখবেনই ফ্রিতে, দেন আপনি পেইড অবশ্যই একটা মেন্টরের হেল্প নিলে অবশ্যই আপনাকে সেটা পেইড আসতে হবে। তো পেইডে একটা কোর্স করে দেন আপনি যদি বিজনেসে আসেন তাহলে আপনার জন্য আমি আশা করি বেটার হবে। কারণ হচ্ছে আপনি অনেক কিছুতেই হয়তো আটকায় যেতে পারেন, তো এই জন্য আপনাকে একটা মেন্টরশিপের হেল্প নিতে হবে। তো এই জন্য আমাদের এটার কিন্তু ট্রেনিং প্রোগ্রামও রয়েছে, আপনারা চাইলে আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন। তো bipulhossain.com এই ওয়েবসাইটে যদি যান তো আপনারা এখানে হোয়াটসঅ্যাপ ইয়া পাবেন, ডিরেক্টলি আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। তার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার প্লাস হচ্ছে এই ওয়েবসাইট বা হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো দেওয়া আছে। তো কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করতে, যদি আপনি ইন্টারেস্টেড থাকেন কোর্স করার বা বিজনেসে আগ্রহ থাকে, তো সেই ক্ষেত্রে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। যাই হোক, নতুন বছর আপনাদের ভালোভাবে কাটুক এই প্রত্যাশা রইল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।